বলো কি কি লাগবে তোমার, বলো।
হুম।
চুড়ি লাগবে? চুড়ি, এই চুড়ি দিয়ে আছে কতগুলা?
হ্যাঁ হ্যাঁ। হুম, ভালো।
আচ্ছা আচ্ছা, চুড়ি যা আবার এনে দেবেন চুড়ি, তা ওড়না পুরান এগুলা।
পুরান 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 মামা পুরান।
আচ্ছা, চুড়ি, ওড়না, তারপর হচ্ছে পায়জামা, তারপর মানে সবকিছু নতুন লাগবে। শাড়ি, শাড়ি।
হ্যাঁ, তো নতুন তো দেয়, নতুন তো দেয় সবসময় খেলতে।
ও আচ্ছা ঠিক আছে, যাও আইনা তোমার। কি কি সবসময় নতুনটা ফেনবা? সবসময় আবার নতুনটা ফেনবে, ঠিক আছে? পুরাতনটা সে পরবা না, তাই তো?
হুম।
যাক ঠিক আছে, সমস্যা নাই, তোমার জন্য নতুন কাপড়ের ব্যবস্থা করতেছি। হ্যাঁ ঠিক আছে, দোয়া করে আমাকে লাগবে। হ্যাঁ, রাতে ভাত খাইছো? কি দিয়ে খাইছো? ও তাই না, পেট ভরছে? থাকতে গিয়ে কষ্ট হচ্ছে?
হুম।
এখানে থাকতে গিয়ে কষ্ট হচ্ছে?
না।
আগে কইছিলা
হ্যাঁ, কইছিলাম।
না? আগে কইছিলা, আগে কোথায় ছিলা?
আসলে
রাস্তায়?
না,
তাহলে অগবাড়ি, তাই না? হাতেম কাকার কথা মনে আছে? হাতেম,
আছে।
হ্যাঁ আছে তো, তোমার দেখতে আইবে।
তাই কইছে।
হ্যাঁ হ্যাঁ কইছে। ও তোমার খাবার টাবার দিত? হ্যাঁ আইবে।
হ্যাঁ, তুমি পাক পাই।
ও ও খাওয়ায় এখন না? তো ওর লাগে একটু দোয়া করবা না?
হ্যাঁ, দোকান নেই, উনি তো ভালো মানুষ।
ভালো মানুষ। আমি ভালো না? আমিও ভালো।
হ্যাঁ, আচ্ছা, সাংবাদিক তো।
আহ তাই তাই চ্যাংরামিতে
হুম, নিজের পেটের মাইয়া ইয়ে মানুষ মারতে হবে,
নিজের পেটের মাইয়া মানুষে মারতে হয়? কেডা কা মানে কে মারে?
অন্য মানুষ মারতে হবে।
অন্য মানুষ মারতে ওঠে? তাই
খা দিছে বেটা মার গেলে তুমি থমে যায়।
তাই কোথায়?
এটা খালি খালি একটু আল্লাহর নাম রেখে আল্লাহ ভালো করো, আল্লাহ ভালো করো। না, আল্লাহর নিন্দা করে, আল্লাহর বসে করে অন্য মানুষ।
আল্লাহ ভালো করে। কে আল্লাহর নিন্দা করে? অন্য মানুষে? তাই বাহ, তোমার তোমার হাসিটা তো খুবই সুন্দর।
আমি
তাই না?
খাইতেন, এখন খাবেন ভাত?
আমি এখনো খাই না রাত্রে। তুমি তুমি যে আমার থেকে খাইলা, এই কামটাকে ঠিক করলা?
তাই খান। আমি কি জানি যে আপনি খাবেন?
তা আমি তুমি আমার খাওয়ার আগে একটু জিগাবা না যে বাবু তুমি খাইছো নি?
আমি কি বুঝি যে আপনি আপনার বাড়ি ক্ষুধা আছে না কি না না আছে? আমি কি এত বুঝলাম না?
তো বলবা না কি তুমি আমার একটু দেখবা না?
না, অরুণ দাদের কথা মোরা কইতে না।
তাই ডানের কথা কইতারো না?
তাই মোরা কইতে এমনি কথা বলতে পারেন কিছু।
এমনি এমনি বলতারো? এমনি কি কি বলতারো?
আপনি বলতে আপনি কিরকম আসেন, আপনি স্বাস্থ্য ভালো আছেন নাকি?
ও তাই
আর অন্য মেয়েদের লাগাই রাগাই মারবে, হেয়া পারবে না, হেয়া বলছিল।
তাই ও তোমাকে বাড়ি কই?
আমাকে বাড়ি এখন এইখানেই।
এই বাড়ি এইখানেই। তাই এইখানেই বাড়ি।
হ্যাঁ,
তোমার তোমার স্বামী নাই?
স্বামী তো নাই এখন।
তোমার পোলাপান নাই?
আছে, বলে বোঝে না।
পোলায় বোঝে না? কিছু বোঝে না? তোমার ভাই নাই? তোমার বোন নাই? কেউ নাই?
আছে, মামা তো না
মামাতো বোন আছে? কও কি, কোথায় মামাতো বোনের বাড়ি কই?
বিয়ে দিছেন।
বিয়ে দিছে কোথায়? বিয়ে দিছে বিয়ে দিছে কই?
হুম
হ্যাঁ কোথায়?
হুম হুম
কমে জানো না?
হুম হুম।
কে জানো না? ও
আমি তো বুঝতে পারি নাই।
তাই, আচ্ছা বুঝতে পারছি। যাক ঠিক আছে,
এখন কি কেন জামা প্যান্ট বানাবেন কেন?
এখন তাহলে কালকে আমরা তাহলে হচ্ছে নতুন জামা কাপড় আমরা কালকে ইনশাল্লাহ ব্যবস্থা করে নিয়ে আসবো, ঠিক আছে?
তাই তাই
কালকে কালকে ইনশাল্লাহ, হ্যাঁ নতুন জামা কাপড় কালকে ব্যবস্থা করে নিয়ে আসবো, ঠিক আছে?
না।
এই মোবাইলটা আমার, এটা আবার পানির মধ্যে ভিজে বানি। ঠিক আছে থাও, হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ। আছে।